নমস্কার বন্ধুরা, KrishnaPiya's Cute Gopal চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি বাড়িতে কিভাবে মনসা গাছ বড় হয়ে গেলে সেই মনসা গাছ থেকে নতুন গাছ কিভাবে প্রতিস্থাপন করা যায় এবং এই নতুন গাছ প্রতিস্থাপন করে কিভাবে পুজো অর্চনা শুরু করতে পারেন সেই সংক্রান্ত ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবং আমি ভিডিওর শুরুতেই জানিয়ে রাখি যে আজকের পুজোটি আমি করছি না, যেহেতু আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী মা মনসা গাছের বা মা মনসার মূর্তি, মা মনসার পুজো কোনোটাই মেয়েদের করার নিয়ম নেই, এটি ছেলেদের করতে হয়। তাই ঠাকুরমশাই পুরো পুজোটি করেছেন এবং ঠাকুরমশাইয়ের করা পুজোর সমস্ত ভিডিওটি আমি ক্যাপচার করেছি এবং এটি আমি একটি ছোট্ট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে অবশ্যই ভুলবেন না এবং KrishnaPiya's Cute Gopal চ্যানেলের একজন বন্ধু হয়ে থাকতেও অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আর ভুলবেন না ভালোবাসা দিতে। ধন্যবাদ।
ওম নমঃ বং এত শর্করা জাত। চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
পদ্ম।
বং এতস্মৈ বং এত পঙ্কজ পুষ্পং নমঃ বস্তু মাতামং।
सूरय चक्षुरादतं नमो नारायण हरि ओं नमो नारायण हरि ओम नमो नारायण हरि ओं। अपवित्र पवित्रो वा सर्वावस्त्राङ्गतोऽपि वा पुण्डरीकाक्षं स्वावाद्यभ्यन्तरो शिवं श्रीमाधवं श्रीमाधवं श्रीमाधवम्। ओम नमो माधव माधव वाची माधव माधव रीति माधव सरन्ती माधव सर्वे सर्वकर्जेषु श्रीमाधवम्। ओम श्रीमाधवं श्रीमाधवं। ओम गंगे যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্নিধিं কুরু বৃষ্টি ত্বয়াধিতা লোকা দেবী ত্বং বিষ্ণুর্নাধিতা ওম অস্বাসনমন্তস্বমিরবিষ্টঋষি সুতলাং ছন্দকুর্মদেবতাগণেভ্যো নমঃ আসনো ভীষণ বিনিয়োগ। ওম পৃথ্বী ত্বয়াধিতা লোকা দেবী ত্বং বিষ্ণুর্নাধিতঞ্চ ধারয় মাং নিত্যং প্রবিষ্টং কুরু চাসনং নমঃ। মামে গুরুভ্যো নমঃ পরস্পর গুরুভ্যো নমঃ পরমেষ্টি গুরুপুন দক্ষিণ গণেশান উদ্যমনানম অধনত মধ্য নারমম পশ্চাৎ ক্ষেত্রপাল ওম পুণ্যাহং ভবন্ত দিব্যন্तं পুণ্যাং ভবন্ত দিবং পুণ্যাং ওম পূজা ওম স্বস্তি বৃহস্পতি দদাতু। ওম গণনন্তা গণপতি ওম সূর্য কাল ওম বিষ্ণুর্নমঃ শ্রাবণমাসে শুক্লপক্ষে গণপত্যাদি।
দন্তাঘাতং বিতারিতং কমদং গণেশায় নমঃ। পার্বতী হৃদয় নন্দনং নমঃ গণেশায় নমঃ। পঞ্চবসারদানং গণেশায় নমঃ। জবাকুসুমসङ्কাশं কশ্যপেয়ং মহাদুতিं ধন্তারি সর্বপাপঘ্नं প্রণতস্মিन् দিবাকরं নমঃ। শম্ভু গুরবে নমঃ। ওম সূত্রেণ গতিতং পুষ্পমাল্যং নানা পুষ্পসংহিতাং। ওম নমঃ শিবায় নিবেদয়ামি শতমাनं গঙ্গদীপমেশ্বরায় মহাদেবং মহাত্মাनं মহাযোগী মহেশ্বরং মহাপাপহরং দেবং মকরাवै নমো নমঃ। এষ গন্ধপুষ্পং নমো ভগবান মহামৃত্যুঞ্জয় নমঃ শিবায় নমঃ। ওম গন্ধদ্বারং দুরাদস্যং নিত্যপুষ্যং করিষ্ণি ঈশ্বরে সর্বভূতানাং ওম নমঃ শিব শম্ভো গুরবে নমঃ। ওম শ্রী নমঃ। ওম নমো শূদ্রভস্ম নমঃ শিব শম্ভো গুরবে নমঃ। সম্প্রদানায় পূজিतं নমঃ মহামৃত্যুঞ্জয় শিব শম্ভো গুরবে নমঃ। এষা নমঃ নৈবেদ্যং নমঃ শিব শম্ভো। মহাদেবং মহাত্মাनं মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরাवै নমো নমঃ। ওম কলাভদ্রং সিংহস্কন্দং ধীরুরানং নানা অলঙ্কার ভূষিতং ইদং গন্ধপুষ্পং নমঃ দুর্গাवै নমঃ। ওম দক্ষযজ্ঞ বিনাশিনী মহাগৌরী যোগিনী পতি পরিবিত্রায় দুর্গাवै নমঃ। ওম পঞ্চবসারদানং ধূপদীপ নৈবেদ্যং নমঃ দুর্গাवै নমঃ। ওম নমঃ সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণং সরসী জাত সন্নিবিষ্ট কেউর্বণং কনক কুণ্ডলবার কিরীটি হারি হিরণ্যময় বপুর্ধীতং শঙ্খচক্রং কৃপালং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে বাসুদেবায় নমঃ। এষ পঞ্চোপচারদানং ধূপদীপ নৈবেদ্যং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে বাসুদেবায় নমঃ। ওম নমঃ শিব মাধব ওম এতস্মিন ওম সিন্দুরাচ্ছাসি হিরণ্যপাবং বসুমানম এসং সিন্দুরং নমঃ স্মদ্বস্তু মাধবং মনসা দেব্যৈ নমঃ। ওম সিন্দুরাচ্ছাসি মোদয়তে হিরণ্যপাবং বসুমানং সিন্দুরাদি নমঃ। শ্রীমদ্বস্তু মাধবং মনসা দেব্যৈ নমঃ।
বং এতে গন্ধ পুষ্পং নমঃ পুষ্পমাল্লাদনম শ্রীমদ্বাস্তু মাতা মং বং এতস্मै বস্ত্রাদি ওম নমঃ শ্রীমদ্বাস্তু মাতা মং মনসা দেব্যৈ নমঃ। বং এতস্मै বস্ত্রং নমঃ শ্রীমদ্বাস্তু মাতা মং মনসা দেব্যৈ নমঃ। বং এতস্मै পুষ্পমাল্লাদিনম শ্রীমদ্বাস্তু মাতা মং মনসা দেব্যৈ নমঃ। সূত্রেণ গতিতং পুষ্পমাল্লং নানা পুষ্প সংবিতাং এতং পুষ্পমাল্লং শ্রীমদ্বাস্তু মাতা মং মনসা দেব্যৈ নমঃ। বং এতস্मै এবং সংকল্প পল্লব নারায়ণং অধিপত দেবতা শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদান নমঃ। বং এতস্मै পঙ্কজ পুষ্পাদি নমঃ। বং এতস্मै চন্দ্রমাল্লাদি নমঃ শ্রীমদ্বাস্তু মাতা মং মনসা দেব্যৈ নমঃ। সাধুমোদিপদ দেবতা শ্রী নমঃ। ওম অষ্টনাগভ্যো নমঃ। কিশোরী বাং মনসা দেব্যৈ নমঃ। নাগমাতা ওম শ্রী তুলসী দেব্যৈ নমঃ। ওম এতস্मै মহামান্নং ফলং মিষ্টান্নদকं নৈবেদ্যং শ্রী তুলসী দেব্যৈ নমঃ। ওম নমঃ গন্ধপুষ্পম। ওম অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং যেনং চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্যং জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং জয়নং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেব কৃপাহি কেবলং তৃণে।
বন্ধুরা, আমি এটুকু বলতে পারি, যেদিন আপনারা মা মনসার বৃহৎ গাছ থেকে ছোট গাছ প্রতিস্থাপনা করবেন নিজেদের বাড়িতে বা মন্দিরে, যেহেতু মনসা গাছ বাড়িতে রাখতে নেই, বাড়ির বাইরে খোলা জায়গায় রাখতে হয়, যেমন ছাদ বা বারান্দা। আপনারা যখন প্রতিস্থাপন করবেন তখন যে নতুন গাছ প্রতিস্থাপন করবেন তার জন্য এবং যে পুরনো গাছ থেকে নতুন গাছের প্রতিস্থাপন করবেন বা যে পুরনো গাছ ছিল সেই গাছের জন্য যে পুজোর যে দ্রব্যগুলো কিনবেন সেগুলো দুটি করে কিনে রাখবেন। যেমন ধরুন পান পাতা দরকার, পান পাতা দুটি কিনলেন, জবার মালা দরকার, জবার মালা দুটি কিনলেন, এরকম এরকম দুটি করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। পুজোতে কী কী দরকার লাগে সেই সংক্রান্ত তথ্য আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করে দেবো। আজকের মতো ধন্যবাদ।